আমাদের নতুন এখানে বাড়ি যেখানে নিয়েছো প্রচুর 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 আওয়াজ। আমি আগের ভিডিওতেও বলেছি, তো আগের কথা আগে বলিনি, পরের আমি আসলে তাকাচ্ছি দিদির দিকে। নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে। ও
আমি ওটাই তোমায় জিজ্ঞেস করতে যাচ্ছিলাম।
আগে একটুখানি কথা বলে নিলাম, তো সেইটা দিদি বলছে তুমি কি ভিডিওটা শুরু করেছো? শুরু বা আমি করিনি, তো এখন শুরু করছি। নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দিদি আজকে কে কুটুম আসবে? ডলারিগুলোর মাসি আর মামু। মাসি মামু আসলে দেখতেই পাবে কে মাসি আর মামু। এবার তরকারিটা কি হবে গো?
আজকে আমাদের বাড়িতে চিকেন রেসিপি, যেটা নমিতাদি নাম দিয়েছে চিকেন কান্তি।
আমি নাম দিইনি। দাঁড়া দাঁড়া, চিকেন কান্তির রেসিপি বলা হচ্ছে, এদিকে ঘোর। হ্যাঁ, এইটা দিদি আমাকে তুমি বলেছো চিকেন
চিকেন কান্তি বানাতে। এই ইউরো, আমি কথা বললে বড়রা কথা বললে মাঝখানে ছোটদের কথা বলতে নেই। এদিকে
ও মানে ছাগল দেখছে।
চা, এটা চা, চা
এই মামু মাসি আসবে, এদিকে আয়। এই
আয়।
আসলে মামু মাসি আসবে, খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে। আমি চিকেন কালাভুনা বলে দিয়েছিলাম বলে দিদিকে একবার খাইয়েছিলাম বলে দিদি আমাকে বলছিল চিকেন কালাভুনা আবার হয় নাকি? তো আজকে
আরে নমিতাদি কালাভুনাটা এমন ভাবে উচ্চারণ করে, আমি বলছি চিকেন কি, ওরা আমি বলতে পারবো না। বলো নমিতাদি, বলো বলো, বলবে কি বলবে না?
না, এখন আমি বলবো না গো, চিকেন কালাভুনা।
আমার উচ্চারণটা হাসি পেয়ে যায়। এরা কি দেখাচ্ছে? যোগেশ্বরী নাইট ফুড। দেখি রাত্রিবেলা যোগেশ্বরীতে কি ফুড পাওয়া যায় গো? আমি তো কোনোদিন আমার চোখে বলছি ঘর থেকে বেরোবে না, তার কোথায় দেখতে পাবো?
নাইট ফুড মানে
মানে রাত্রিবেলা ফুড পাওয়া যায় রাস্তায়। হ্যাঁ, আগে আগে যখন আপেল নয়, খাবার, প্রপার খাবার, পকোড়া, তারপর এখানে কি একটা পাওয়া যায় গো, কি বাবা।
আপেল টাপেল যদিও পাওয়া যায়, তুমি কি যাবে? তাহলে জেনে কি হবে, আজকে তো চিকেন কি চিকেন কান্তি হবে আজকে।
তাও একটু ব্লগটা দেখি কমপ্লিট। চিকেন কান্তি রেসিপিটা মনে আছে নাকি আবার দেখাবো?
না, আমার মনে আছে। সেদিন আমরা বলেছিলাম যে ডলার ইউরোর মামা আসবে, মামু আর মাসি, কিন্তু এসেছিল অদ্রিজা দিদি এসেছিলো। এবার কি বলতো, ওরা তো শুটিং থেকে আসে, আর ভালো লাগে না কথা বলতে এমনিতে, এই জন্য আর করিনি। এই আছে আমাদের ম্যাডাম। দিদি আজকে রেডি হয়েছে কিসের জন্য? ছ লাখ কি সাড়ে ছ লাখ টাকা দামের ফ্রিজ কিনতে যাবে।
না গো, যত ভুলভাল।
এই এক্ষুনি বলেছিল গো, ভুলভাল আমি মোটেও বলিনি।
মানে এক্ষুনি কিনতে যাব না, একটা ফ্রিজ দেখেছি যেটা
দেখেছে মানেই কিনবে, এ মাথায় চেপে বসেছে, কিনে আনবে দেখবে হয়তো।
হ্যাঁ কিনবো, এক বছর পরে কিনবো, এক দু বছর পরে যখন আমার নিজের বাড়ি হয়ে যাবে। মানে নিজের বাড়ির কিচেনটা আমি যদি করি কখনো, মানে লাগুক সময়, সময় নিয়ে করতে চাই, বাট ওইটা আমি বানাতে চাই।
মানে খুব যেটা আমাকে দেখালো কি বলবো কর,
কি মিষ্টি, বিশাল মিষ্টি, বিশাল। কোম্পানিটার নাম হচ্ছে স্নেজ, এরকম কিছু একটা নাম, এস এন ই জি।
কিন্তু এত কালারগুলো অদ্ভুত না দেখলে, মানে
মানে পিঙ্ক, কিন্তু অদ্ভুত পিঙ্ক, রেড বাট অদ্ভুত রেড, মানে অ্যাস্থেটিক অন পয়েন্ট। তো যদি কখনো নিজে বাড়ি বানাতে পারি, কলকাতায় কিনবো না, মানে এখানে যদি কখনো বাড়ি হয়, আগে সবার প্রথমে আমার মনে হয় কুড়ি পঁচিশ লাখ টাকা সাইড করতে হবে কিচেনের ইন্টেরিয়ার অ্যাপ্লায়েন্সেস কেনার জন্য।
মুম্বাইতে কিনবে আর জিনিস।
আর বাকি আমি মাটিতে শুয়ে পড়বো, চলবে আমার। কিচেনটা আমি সাজাতে চাই, ওই ফ্রিজটা আমি কিনতে চাই।
ঠিক আছে ঠিক আছে, তুমি মাটিতে শুয়ে পড়বে, আমাকে একটা কড়াই কিনে দেবে গো।
ওই নমিতাদির আবার ওখান থেকে একটা কড়াই পছন্দ হয়েছে, সেই কড়াইটার দাম হচ্ছে সাতাশ হাজার টাকা। পয়সাই নেই এখন, তো সম্ভবই নয়, গল্প ভুলে যাও।
দেখেছো কি বলবো, না না
তোমার কড়াই আমি সাতাশ হাজার টাকা দিতে পারছি না।
দেবে ওই ফ্রিজটা যখন কিনবে তখন, আর তখন
হ্যাঁ তখন কিনে দেবো, সব কিনে দেবো, মানে কিচেনের যা যা লাগবে তখন সব কিনবো ওদের সাথে ম্যাচ করে।
হ্যাঁ তখন আমি পিছনে পিছনে যাবো তো।
আমরা একদিন দুজনে ভেবেছি যে বোরলি বলে এখানে একটা জায়গা আছে যেখানে ওদের একটা আউটলেট আছে, বেসিক্যালি বাইরের কোম্পানি, এটা ফরেন কোম্পানি, বাট বম্বেতে ওদের একটা আউটলেট আছে। আমরা দুজন মিলে একদিন ভেবেছি ওখানে দেখতে যাবো। মানে এত ভিডিওতে দেখে ভাল লেগেছে, আমার মনে হলো যে একবার সামনে থেকে গিয়ে দেখে আসি যে জিনিসগুলো অ্যাকচুয়ালি দেখতে কিরকম। এইভাবেই স্বপ্ন দেখে দেখেই প্রত্যেকটা জিনিস হয়েছে, এরম ভাবেই হয়েছে আমার জীবনের সমস্ত কিছু, বাড়ি কেনা, গাড়ি কেনা, আরো যদি বাড়ি কিনতে চাই এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি আজকে বসে বলছি কিচেনটা আমাকে বানাতে হবে, বানাতে হবে, আমাকে ম্যানিফেস্ট করতে হবে, আমাকে বানাতে হবে, আমাকে টাকা জোগাড় করতে হবে, আমাকে জমাতে হবে, এইটা আমার মাথার মধ্যে এবার চলতে থাকবে, এরম ভাবেই হয়।
এক হয়ে যাবে। এই যে মাথায় নিয়ে নিয়েছে না, আরামসে করবে।
এই মোটিভেশন পেয়ে গেছি, এইবার খাটবো।
হ্যাঁ প্রচুর। দিদি আমি ভিডিও বানাতে দেবে ওখানে গেলে শোরুমে? যদিও না ভিডিও বানাতে দেয়, শোনো না তুমি ফ্রিজ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চিনি আর আমাকে চেনে না, কিন্তু তুমি কি শোনো না, তুমি ফ্রিজটি দেখবে, যদি কেউ এসে বলে যে আর এখানে ভিডিও বানাবে না, তুমি বলবে জানে না বানিয়ে ফেলেছে,
কোথায় ওই স্মেজের ওখানে? আমি জানি না, আমি চিনি না তোমায়। জানে না বানিয়ে ফেলেছে, এমন মারবে না তোমায়, বলে ফোন থেকে ডিলিট করুন ভিডিওটা।
ডিলেটও করে দেবো, ওইসব কষ্ট।
জানি না, নাও করাতে পারে হয়তো। এখন তো মানে ইউটিউব টিউটিউবে তোমরা, তোমাদেরও বলছি একবার দেখো, মানে সামর্থ্যের বাইরে এটা অবশ্যই। সাড়ে ছ লাখ টাকার ফ্রিজ মানে আমরা ভাবতেই পারি না, বাট দেখতে দোষ কোথায়, দেখো না মানে কি দারুণ দেখতে।
ওইটাই বলছি দি,
এস এম ই জি।
দিদি তো প্রেমে পড়ে গেছে।
খুব, আমি কবে থেকে এক সপ্তাহ ধরে নমিতা থেকে বলছি, আজকে নমিতা থেকে বসে দেখালাম যে দেখো জিনিসটা কি।
হুম, না না সত্যি খুব ভালো,
নমিতা দিকে এক সপ্তাহ ধরে বলছি আমি, আমি একটা ফ্রিজ দেখেছি জানো নমিতা দি, আমার খুব ভালো লেগেছে, ওদের এত ভালো ভালো অ্যাপ্লায়েন্সেস আছে, coffee coffee maker and mug toaster, খুব দাম, খুব মানে খুব দাম, বাট অসাধারণ ভালো দেখতে,
শুনেছিলাম, আজকে চোখে দেখলাম। Toaster, আর খুব অদ্ভুত কালার গো।
খুব মিষ্টি দেখতে, খুব।
হুম, আমারও খুব ভালো লেগেছে। আমার দেখো আমি এত বড় দিকে যাই না, আমার কড়াইটা দিলেই হবে।
কড়াইটা রান্না করবে, আমি আগে ফ্রিজটা কিনি তারপর যাবো,
আমি ফ্রিজের সাথেই কড়াইটা নেবো গো। আমি আমি তো যাবোই সাথে, কড়াইটা না দিলে আমি আসবো না, ওখানে বসে থাকবো, বলবো আমাকে একটু মেঝে শুতে দেবে গো।
পয়সা দিলেই পাবে। হ্যাঁ নিশ্চয়ই।
চিকেন যে রেসিপিটা বলেছিলাম যে এই রেসিপিটা আমরা দেখাবো, কিন্তু সত্যি বলছি আমি দেখাতে পারিনি আর দেখাতে পারতামও না। এদের নিয়ে ভিডিও করা রান্নাঘরে অসম্ভব। মানে এটা বলছি হয়তো কেউ বিশ্বাস করছো না, কিন্তু সত্যিই বলছি যে মানে এই হ্যাড হুট দাঙ্গা যুদ্ধ এইসব করে করে তরকারি রান্না হয়। তো কি বলবো আর কিভাবে করবো বলো, তার জন্য করিনি আর। ঠিক আছে, এরপরে যদি কখনো আমি এই চিকেনের রেসিপিটা করি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। একজন কমেন্ট করেছো যে তুমি তোমার পরিবারকে নিয়ে ভিডিও বানাও না। আমি আমার পরিবারের সাথে ওইটুকু সময় থাকি, একটুখানি সময়ের জন্যই থাকি। এবারে আমি যদিও বাড়ি গেলাম তো বেশিক্ষণ আমি থাকতেও পারিনি, আর যাওয়ার সঙ্গে সঙ্গে তো অসুস্থ হয়ে গেছিলাম, আগের ভিডিওতে আমি বললাম, দেখেছো তোমরা। এবার আমি ওই অসুস্থ থাকাকালীন ভিডিওটা বানাইনি, তার জন্য তোমরা কেউ জানতে পারোনি। তো সত্যি আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম, তার জন্য আর পরিবার নিয়ে ভিডিও বানানো হয়নি। কিন্তু আমি এবারে গেলে অবশ্যই আমি পরিবার নিয়ে ভিডিও বানাবো, সবাইকে নিয়ে। কে কে আছে আমার পরিবারে আমি বানিয়েছি, আমার দুই ছেলে, আমার মায়ে, আমার পরিবার, আর কেউ নেই আমার পরিবারে। আর আমি এখানে আছি, এখানকার পরিবার, আমার দুটো পরিবার, একটা মেদিনীপুরে একটা মুম্বাইতে। এই হচ্ছে আমার দুটো পরিবার। এইটা ইউরো কি করছে? এইটা ইউরো কি হচ্ছে? ও বাবা, এ আবার বালিশ টানছে গো।
এই
বালিশ ইউরো যেমন তোলে দেয়, ডলারকে বলে দাও গো, ও যেন ওই রকমভাবে তোলে। তুমি তো সবসময় ডলার কিউট, ডলার মিষ্টি। বাবা,
ঢেকে দিয়েছি ও।
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু ওকে বলো এই ইউরো না ডলার তোল।
ডলু এবার ইউরো নিয়ে নেবে তোর থেকে বালিশটা, দেখো না ইউরো ইউরো করে দেয়।
হ্যাঁ তোলা করাও, আমি দেখি, আমি দেখি কিটা হয়, সবাই দেখুক।
এই ডলু ওকে ছেড়ে দাও, বালিশটা ছাড়ো দেখি।
আচ্ছা কিটা হয় আমি দেখবো একবার।
ডলার তুমি আমার কাছে চলে।
একবার ডলারের ইউরোর মারামারিটা দেখো একটা বালিশ নিয়ে, ওরে বাবা।
ইউরো বালিশটা সোফায় তোল। এই বালিশটা সোফায় তোল।
না ইউরো কেন তুলবে? এইটা কিন্তু খুব অন্যায় দিদি, এটা আমি সহ্য করতে পারছি না।
ওরে বাবা, দাঁড়াও, মারাই যাবে। ইউরো তুলবে, ইউরো সোফায় তুলবে বালিশটা।
ডলার নামিয়েছে, ডলার তুলবে।
বালিশটাই ছিঁড়ে দেবে আমার মনে হচ্ছে। এই ডলার ছাড়ো বালিশটা।
ডলার ইউরো তার মা কি করছে তো দেখতেই পাচ্ছ, যেন সারাদিন এরকমভাবে যুদ্ধই হয়। তো এইরকমভাবে কি আর সারাদিন, মানে সারাদিন বলছি, রান্নার ভিডিও বানানো যায় ঘরে? রান্নাঘরে ঢোকা এইটুকুনি প্লেস থাকে, কি আর বলবো। সে যাই হোক, এই দেখো ও কি মেরে মেরে দেখছে, আমি একটু বাইরে বেরিয়ে কথা বলছি, ও কি মেরে মেরে দেখছে। উপায় নেই, বাইরে যাওয়ার কোনো নো চান্স নাকি রে। ওই পাশের বাড়িতে একটা ছোট্ট কুকুর আছে, তার চিৎকার এটা। আর সেই যদি চিৎকার করে, এরা তো কি লাফালাফি করে, বাপরে বাপ।
দিদি দিদি আজকে অদিজার বাড়িতে গেছে, সেদিন আমাদের বাড়িতে এসেছিলো, আজকে এ গেছে, আজকে তার নিমন্ত্রণ। আর আমার বাবা ঘুম নিয়ে কথা, অনেক রাত করে গল্প হয় তো, এই জন্য আমি যাই না, ঘুমিয়ে পড়ি। তো আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।